বাদশা সুলাইমান ডাক দিয়া জিজ্ঞেস করে, হ্যাঁ হুদহুদ পাখি, তার ব্যাপারে আর কি ইনফরমেশন আছে বলো, কি তথ্য তোমার কাছে আছে? হুদহুদ পাখি ডাক দিয়া কয়, হ্যাঁ বাদশা সুলাইমান, এই মহিলা প্রধানমন্ত্রী হলো মূর্তি পূজক বা অগ্নি পূজক, সে মুসলমান না। বাদশা সুলাইমান তাৎক্ষণিকভাবে একটা চিঠি লেখা হুদহুদ পাখিকে দিয়া দিলেন, যাও যাও তার সিংহাসনে চিঠিটা পৌঁছায় দিবা। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে সেই চিঠির মাধ্যমে জানিয়েছেন সেই চিঠিটা কি ছিল। চিঠির প্রথম শব্দটাই ছিল ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। চিঠির শুরুতেই কথা লেখা হুদহুদ পাখিকে দিয়া পাঠায় দিলেন। এই চিঠি বিলকিস রানীর রাজমহলে যখন পাখি ফালাইছে, এবার চিঠি খুইলা যখন পড়তেছে, পড়ার শুরুতেই দেখে ইন্নাহু মিন সুলাইমান, সুলাইমান এবং সুলাইমানের আল্লাহর নামে পড়তে বলেছেন, আল্লাহর পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে। অতএব বোঝা গেল সে শুধু বাদশা নয়, সে হলো একজন আল্লাহর পয়গম্বর। জোরে কোন সুবহানাল্লাহ। বিলকিস রানীও জবাব পাঠায় দিলেন, কোনো কিছু উল্টা পাল্টা বললেন না। বাদশা সুলাইমান চিঠির মাধ্যমে দাওয়াত দিলেন, হ্যাঁ বিলকিস রানী, এখনো সময় আছে, আমাকে নবী হিসাবে মানো, এক আল্লাহর ইবাদত করো। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যদি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমাকে জান্নাতে ঢুকায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। বিলকিস রানী চিঠি পড়া কয়, কিরে এই বাদশার লগে যুদ্ধ করে পারা যাইব না। হুদহুদ পাখি চলে গেল। বিলকিস রানী, রানী প্রধানমন্ত্রী তো, মহিলাদের কিছু শিখন বুদ্ধি আছে, আছে না নাই? মহিলাদের বুদ্ধি যতই থাক পুরুষের চাইতে বেশি না কম? অনেক কম। বিলকিস রানী নারী তো, বুদ্ধি ফেসেন না বুদ্ধি হয়, ডাক দিয়া কয়, নবী তো হুজুর মানুষ, হুজুর করে টিয়া পয়সার লোভ দেখাইলে তো আমাকে বিরুদ্ধে আর কইতো না, যাও যাও, আমাদের যেহেতু কালিমার দাওয়াত দিছে, ওনারে এমনি সাইজ করা যাবে না, যুদ্ধ করে ওনার সাথে পারা যাবে না। অনেক চিঠির ভাষায় বোঝা যায় উনি একটা পাওয়ারফুল নেতা, বাদশা সুলাইমান। জোরে কোন সুবহানাল্লাহ। কয়েকজন লোক পাঠায় দিলেন, যাও। কয় কি হাদিয়া নিয়ে যাইবা? কয় বাদশা সুলাইমানের জন্য 300 ইট লইয়া যাও। সুবহানাল্লাহ। এক একজনে 5টা 10টা কইরা বস্তার ভিতরে বইরা সুন্দর করে রেশমি রুমাল দিয়া পেঁচায়া মাথায় ঝুলায়া কান্দে ঝুলায়া মাথায় করে করে স্বর্ণের ইট 30টা 10টা এমন করে করে প্রায় 300 ইট লইয়া রওনা হলেন। বিলকিস রানী মনে করছে 300 ইটের দাম তো অনেক। বাদশা সুলাইমান পয়গম্বরের কাছে আবার ওনার যে একটা দূত আছে হুদহুদ পাখি, সে আইসা ডাক দিয়া কয়, এ বাদশা সুলাইমান, বিলকিস রানী কিন্তু আপনার কাছে লোক পাঠাইছে।
কয় ভালো কথা, আমার কাছে আসবে, অসুবিধা নাই। কয় আরো অসুবিধা আছে। কয় কি অসুবিধা? কয় বিলকিস রানী কয়েকজন লোক পাঠায় দিছে, এদের কাছে স্বর্ণের ইট আছে, রেশমি কাপড় দিয়া পেঁচায়া পেঁচায়া সম্মানের সাথে ইজ্জতের সাথে সুন্দর করে আপনার জন্য স্বর্ণের ইট হাদিয়া নিয়ে আসতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা সুলাইমান ডাক দিয়া কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় কত দূর আছে? কয় আসতে এখনো কয়েক ঘন্টা সময় লাগবে। বাদশা সুলাইমান ডাক দিয়া কয় আমার সংসদ ভবনের এলাকা যেটা আছে, রাজকীয় মহল যেটা আছে, এবং রাজ সিংহাসনে ঢুকার জন্য, শহরে ঢুকার জন্য যতগুলো রাস্তাঘাট আছে, সব রাস্তাঘাটগুলো স্বর্ণের ইট দিয়া বাধাই করতে হবে। সুবহানাল্লাহ। বিলকিস রানী পাঠাইছে কয়শো ইট, আর রাস্তা করতে 100 ইট লাগে না অনেক বেশি? বাদশা সুলাইমান ডাক দিয়া কয় তাড়াতাড়ি রাস্তা বানাও। মন্ত্রী পরিষদের লোকেরা ডাক দিয়া কয় হ্যাঁ বাদশা সুলাইমান, ইট তো বানানো হয় নাই, রাস্তা বানাইবেন কেমনে? বাদশা সুলাইমান ডাক দিয়া কয় তোমরা মানুষ, তোমাদের দ্বারা এটা হবে না। তাৎক্ষণিকভাবে মুহূর্তের মধ্যে আল্লাহর হুকুমে জিনদেরকে ডাকলেন। শক্তিশালী উঁচা লম্বা শক্তিশালী পাওয়ারফুল জিনগুলোকে সামনে আইনা ডাক দিয়া কয় তাড়াতাড়ি ইটের খোলা বানা, যে ইট খোলায় মাটি দিয়া ইট বানানো হবে না, স্বর্ণ দিয়া ইট বানাতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। জিনেরা ডাক দিয়া কয় হ্যাঁ বাদশা সুলাইমান, দুনিয়ার জমিনে মাটির কোনো অভাব নাই, কিন্তু এতগুলো স্বর্ণ পাম কই? কয় আল্লাহ মাটির নিচে যে স্বর্ণের খনি দিছে সেখান থেকে স্বর্ণ উঠাও। মুহূর্তের মধ্যে সেখান থেকে স্বর্ণ উঠায়। মাটির ইট নয়, স্বর্ণের ইট বানাইবার জন্য ইটের খোলা বানাইছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইট সেখান থেকে আমদানি হয়, সেখান থেকে তৈরি হয়েছে। তাৎক্ষণিকভাবে বিলকিস রানীর বাহিনী রাজ সিংহাসনে পৌঁছাবার, শহরে ঢুকার আরো আগে হযরতে বাদশাহ সুলাইমানের নেতৃত্বে শহরের প্রধান ফলকগুলো, গেটগুলো সহ রাস্তাঘাটগুলো লক্ষ লক্ষ অসংখ্য অগণিত ইট দ্বারা রাস্তা বানায়া ছোট ছোট ইট, আদলা আদলা ইট রাস্তার পাশে খাড়া করায় রাখছে। যেরকম সুবহানাল্লাহ। বিলকিস রানীর বাহিনী সঙ্গে কয়শো ইট? যেরকম 300 ইট এক একজনের ব্যাগে আছে, পকেটে আছে। আবার কি আদব, বিভিন্ন দামি দামি রেশমি কাপড় দিয়ে পেঁচানো স্বর্ণ তো। একজন আরেকজনকে ডাক দেয়া কয় কিরে তোর লগা কয়টা? কয় আমার সাথে 10টা। কয় আমার সাথে আছে 5টা ইট। কয় এই আমার সবার সাথে মিলা হলো 300 ইট। আর তাকায় দেখোস না, বিলকিস রানী তার জন্য হাদিয়া পাঠাইছে 300 ইট। এখন তাকায় দেখ, বিল্ডিং এর খবর পড়ে ল, রাস্তাঘাটে সাইডে বাম সাইডে যত ইট পড়ে আছে, আমাদের সাথে যা আছে এর চাইতে আরো বেশি হবে। সুবহানাল্লাহ।
এই তো 300 ইট স্বর্ণের ইট নিয়ে যদি তার কাছে যাই তাহলে লজ্জা পেতে হবে। স্বর্ণের ইট তাড়াতাড়ি রাস্তায় ফালায়া দে, উল্টা আমাদেরকে চোর বানবে। এই 300 ইট লয়া যদি বাদশা সুলাইমানের কাছে যায়, কইব তোরা রাস্তা থেকে ইট লয়া পকেটে কই আইসস, তাড়াতাড়ি ফালা। 300 ইট ফালায়া বাদশা সুলাইমান পয়গম্বরের কাছে যায় বলে, বাদশা সুলাইমান আবার দূত পাঠালেন, যাও যাও বিলকিস রানীকে বলবা আমার কাছে আইসা যেন সে মুসলমান হয়ে যায়। বিলকিস রানী আবার নিজে যাবে। বিলকিস রানী রওনা হচ্ছে, বাদশা সুলাইমান পয়গম্বরের কাছে আসবে। হুদহুদ পাখি খবর দেয়, হ্যাঁ বাদশা সুলাইমান, বিলকিস রানী আপনার কাছে আসতেছে। আল্লাহর বান্দা বাদশা সুলাইমান পয়গম্বর ডাক দিয়া বলে, কে পারবা এই মুহূর্তে বিলকিস রানীর সিংহাসনটা আমার সামনে হাজির করে দিতে? বা সুলাইমা দাদে মুলক সারওয়ারি, বা সুলাইমা দাদে মুলক সারওয়ারি, সুদমতে আওখাতে মাস দেওয়া পরি। একজন ডাক দিয়া কয় আমার 15 মিনিট লাগবে, আরেকজন কয় বিলকিস রানী আসার আগে আমি আনতে পারবো, আরেকজন কয় না আমার 1 মিনিট লাগবে। বাদশা সুলাইমান কয় 1 মিনিটে হবে না, আরো তাড়াতাড়ি আনতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মেন পাওয়ার মানুষকে এত পাওয়ার দিয়েছেন। মানুষ মেধা খাটায় মোবাইল আবিষ্কার করেছে। মোবাইলের ভিতরে যদি নেটওয়ার্ক ফুল স্পিড থাকে, তখন যদি আপনি গুগলে সার্চ করেন যে আমি এক্ষুনি আমেরিকার বিল্ডিং দেখবো, সেখানে বৈশা বৈশা দেখতে পারবেন। মেন পাওয়ার যদি এমন হয় যে আল্লাহ আমাদের মাথাটা বানাইছেন, সে আল্লাহর পাওয়ার আমাদের চাইতে কম না বেশি? একজন আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আমার এই মাথার ব্রেন খাটায় মোবাইল বানাইলাম, ঘড়ি বানাইলাম, মাইক্রোফোন বানাইলাম, লাইট আবিষ্কার করলাম, ক্যামেরা আবিষ্কার করলাম, এই ব্রেন খাটায় রোবট বানাইলাম, বিমান বানাইলাম, কামান বানাইলাম, রকেট বানালাম, এই ব্রেন খাটায় কম্পিউটার বানালাম, এই ব্রেন খাটায় যেহেতু এত কিছু আবিষ্কার করতে পারলাম, আসলে আমার ব্রেনটা বানানেওয়ালাও একজন আছেন। জোরে বলেন তিনি কে? পাহাড়ে দাঁড়ায় বলে পাহাড় দেখতে কত সুন্দর, কুয়াকাটা সমুদ্র সৈকতে দাঁড়ায় বলে সাগর দেখতে কত সুন্দর, কৃষ্ণচূড়া গাছের ফুল দেখতে কত সুন্দর, হ্যাঁ মানুষ আপনার আমার চেহারা দেখতে জানি কত সুন্দর, যে আল্লাহ এত সুন্দর করে বানাইছেন সে আল্লাহ দেখতে জানি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি মাওলা তুমি কত সুন্দর। বাদশা সুলাইমান তাকে দাওয়াত দিলেন, দাওয়াত দিলে বিলকিস রানী আবার রওনা হয়ে গেলেন। বাদশা সুলাইমান বলে কে পারবা? একজন কয় 1 ঘন্টা লাগবে, আরেকজন করে আসার আগে আনবো। আল্লাহ মানুষকে এমন পাওয়ার দিছেন, শুধু এখান থেকে আমেরিকা নয়, মুহূর্তের মধ্যে আরশে আজিম পর্যন্ত যেতে পারে। যেরকম সুবহানাল্লাহ। দুনিয়ার টেকনোলজি আছে, এটা দিয়া না, আল্লাহর কুদরতি পাওয়ার। সুবহানাল্লাহ।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে অনুমতি নিয়ে মানুষকে টেস্ট করার জন্য গেছে। আল্লাহ জানায়া দিলেন, মসজিদে সবার আগে যে ঢুকবে, সবার পরে যেই মুরব্বিটা বের হবে তার কাছে যাও। মসজিদে নববীতে গেলেন, যায় দেখে একজন মুরব্বী বের হয়েছে। ওই মুরব্বিটার কেউ নয়, তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। হুজুর বলেন সুবহানাল্লাহ। সালাম দিলেন। জিবরাইল আমিন একজন সাধারণ গ্রাম্য মানুষের সুরত ধরে আবু বকরের সামনে যায় সালাম দিছে। জিব্রাইল নাকি এটা বোঝা যায় না, মানুষ বোঝা যায়। একজন মানুষের বেশে জিব্রাইল আমিন আবু বকরকে সালাম দিয়ে এক পর্যায়ে কথাবার্তার ফাঁকে জিজ্ঞেস করে, হে ভাই আবু বকর, আপনার কাছে একটা খবর জানবার চাই। কয় কি খবর? এই মুহূর্তে জিব্রাইল আমিন কোথায় আছে? সুবহানাল্লাহ কয়। জিব্রাইল আলাইহিস সালাম কোথায় আছেন? আবু বকর সিদ্দিক আশ্চর্য হয়ে গেলেন, কি প্রশ্ন করলা? কয় হ্যাঁ হ্যাঁ ভাই আবু বকর, এই মুহূর্তে জিব্রাইল কোথায় আছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চোখ বন্ধ করলেন, একটু মুরাকাবা করলেন, এবার চোখ খুইলা ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই গ্রাম্য পথিক, হ্যাঁ ভাই মুসাফির, হ্যাঁ প্রশ্নকারী শোনো, আমি জান্নাতের ভিতরে ঢুইকা দেখলাম কোথাও জিব্রাইল আমিন নাই। সুবহানাল্লাহ কয়। আমি আল্লাহর আরশের চতুর্দিকে ঘুইরা ঘুইরা দেখলাম কোথাও জিব্রাইল নাই। জমিনের সব জায়গায় খুঁজলাম, সাত আসমানের প্রত্যেকটা পিলারের গোড়ায় গোড়ায় খুঁজলাম, প্রত্যেকটা এলাকায় খুঁজে দেখলাম কোথাও জিব্রাইল নাই। আমার মন সাক্ষী দেয় তুমি হলা হযরত জিব্রাইল আমিন। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষকে পাওয়ার দিয়েছেন কে? আর জোরে ডাক দেন না আল্লাহ। বাদশা সুলাইমান বলে, আমার এক মিনিটও হবে না। আর একজন কয়, আপনি চোখ বন্ধ করে খুলতে যে সময় লাগবে এই সময়ের ভিতরে আমি নিয়ে আসব। না সুবহানাল্লাহ কইেন না, চোখ বন্ধ করতে খুলতে 1 মিনিট লাগে। বাদশা সুলাইমান পয়গম্বর বলেন, যাও যাও কইছে, চোখ বন্ধ করছে, খুলছে, ছায়া দেখে বিলকিস রানীর সিংহাসন সামনে। সুবহানাল্লাহ বলে। বাদশা সুলাইমান পয়গম্বরের হুকুমে সবাই সিংহাসনটাকে সুন্দর করে সাজায় একটু উল্টা পাল্টা করে রাইখা দিছে। ওই বিলকিস রানী আবার রওনা হয়ে বাদশা সুলাইমান পয়গম্বরের কাছে আসলে বাদশা সুলাইমান ডাক দিয়া কয়, ওই যে একটা চেয়ার দেখা যায়, এই চেয়ারটা তুমি চিনোনি? বিলকিস রানী ডাক দিয়া বলে, এই চেয়ারটা তো আমার চেয়ারের মতো মনে হয়। সুবহানাল্লাহ বল না। বা সুলাইমা দাদে মুলকু সারওয়ারি, বা সুলাইমা দাদে মুলকু সারওয়ারি, শুধুমাত্র আওখাতে মাসদে ওয়া করি। বাদশা সুলাইমান ডাক দিয়া কয়, হ্যাঁ এটা তোমারই সিংহাসন। বিলকিস রানীর বুঝতে আর বাকি নাই যে লোকটা আমি সিংহাসনটা কয়েকটা গেটের ভিতরে তালা দেওয়া, আর প্রত্যেকটা গেটের ভিতরে দারোয়ান আছে, এই দারোয়ানের চোখ ফাঁকি দিয়া প্রত্যেকটা গেট খুইলা খুইলা যেই বাদশা সুলাইমান আমার সিংহাসনটা আমি আসার আগে আগে সিংহাসনটা তার রাজদরবারে নিয়ে আসতে পারে, আসলে সে আল্লাহর পক্ষ থেকে শুধু বাদশা নয়, আসলে সে আল্লাহর পাঠানো একজন পয়গম্বর। হ্যাঁ বাদশা সুলাইমান এক পর্যায়ে তাকে কালিমার দাওয়াত দিলে বিলকিস রানী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
বা সুলাইমা দাদে মুলক সারওয়ারি, বা সুলাইমা দাদে মুলক সারওয়ারি, শুধুমাত্র খাতে মাসদে পরি। বাদশা সুলাইমান পয়গম্বর সিংহাসন নিয়ে এক দেশ থেকে আরেক দেশে যায়। জমিনের কৃষক মানুষ কোনোদিন বিমান দেখে নাই। এখানে অনেক মানুষ এমন আছে জীবনে বিমানে উঠে নাই, দরকার হয় না। বিমানে তো আর সবাই দরকার হয় না যাওয়া। এখন তো বিমানে না উঠলেও আমরা বিমান দেখি, আমাদের মাথার উপর দিয়ে বিমান যায়, দেখা যায়। যেই যুগে বিমান ছিলই না, ওই যুগে যদি বিমান যায় তখন আশ্চর্যের খবর কিনা। একজন কৃষক মানুষ এরই ক্ষেতের আইলের মধ্যে কাজ করে, উপর দিয়ে বিশাল বড় সিংহাসন উড়ে উড়ে যায়। তৎকালীন জামানায় হেলিকপ্টারের ব্যবস্থা ছিল না, উড়ন্ত জাহাজের ব্যবস্থা ছিল না। ওই কৃষক এরই ক্ষেতে ধান চাষ করে, এত বিশাল সিংহাসন উঠতে দেখা তার জবান খুলে হঠাৎ করে বের হয়ে গেছে সুবহানাল্লাহ। কি বের হয়েছে? আর জোরে কন, সুবহানাল্লাহ অর্থ কি? আল্লাহ, আল্লাহ পাক, আল্লাহ আল্লাহ পুত পবিত্র। সুবহানাল্লাহ কন্যা। কোরআন শরীফে একটা সূরার প্রথমেই সুবহান শব্দটা আছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতের শুরুতে আল্লাহ বলেছেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পাক। আমরা বলার কারণে পাক না এমনি এমনি পাক? আমার আল্লাহ এমনি পাক, আমরা বলার কারণে পাক না, কিন্তু আমাদের গুনার কারণে আমাদের অন্তরটা না পাক। আমরা যখন সুবহানাল্লাহ বলি, আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ দেয়া কয়, ফেরেশতারা রে, আমি আল্লাহকে সুবহানাল্লাহ বললো আমি আল্লাহ পাক, আমার বান্দা আমি আল্লাহরে সুবহানাল্লাহ না বললো আমি আল্লাহ পাক, কিন্তু গুনাহের কারণে আমার বান্দা বান্দির অন্তরটা না পাক। এই নাপাক জবান দিয়া, নাপাক অন্তর দিয়া আমার বান্দা বান্দি যখন আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহকে সুবহানাল্লাহ বলার বরকতে আমি আল্লাহ আমার বান্দা বান্দিদের সাদা দিলটাকে কালো বানায় ফেলেছিল, ওই কালো দিলটাকে আমি আল্লাহ পবিত্র বানায় দিলাম। এই জন্য সুবহানাল্লাহর দাম আছে না নাই? বাদশা সুলাইমান পয়গম্বর সিংহাসন নিয়ে যায়, কৃষক মানুষ এটি ধান চাষ করে। সে যখন জবান দিয়ে সুবহানাল্লাহ বলেছেন, এই সুবহানাল্লাহর আওয়াজটা আল্লাহ বাদশা সুলাইমানের কানে পৌঁছায় দিছে। জোরে কোন সুবহানাল্লাহ।
বাতাস বাদশা সুলাইমানের তাবে আল্লাহ বানায় দিয়েছেন। আল্লাহর হুকুমে বাদশা সুলাইমান যখন বলতো এই এলাকায় বাতাস বেশি লাগবে, বাতাস বেশি যাইতো। এ বাতাস তুমি উত্তর থেকে দক্ষিণ দিকে যাও, দক্ষিণে যাইতো। দক্ষিণা বাতাস উত্তর দিকে যাইতো। বাদশা সুলাইমানের কথা বাতাসও শুনতো। সুবহানাল্লাহ। মশা বাদশা মশা বাতাসের দুশ্মন না শত্রু? ফ্যান ছাড়লে মশা থাকতে পারে না, উড়ে চলে যায়। একদিন মশা আইসা বাদশা সুলাইমানের কাছে বলেছে, বাদশা সুলাইমান বাতাসের নামে বিচার। কি বিচার? কয়ের কারণে আমার পাখা টাকা ভেঙে যায়, আমি উইটা অন্যদিকে চলে যাই। এ বাদশা সুলাইমান, বাতাস আমার অনেক ডিস্টার্ব করে। বাদী আর আসামি দুইজন তো একসাথে হওয়া লাগবে। এ মশা তুমি থামো, বাতাসটা আয়ক, এরপরে বিচার হইব। আর আইলে কি মশা থাকতে পারবো নাকি? বাদশা সুলাইমানের কাছে এক লোক আইসা বলে, এ বাদশা সুলাইমান আমার ভয় লাগে, আজরাইল নিয়ে আমার মাইরা ফেলে, একটা দয়া করে আমার একটা কাজ করেন। কয় কি কাজ করতাম? সুবহানাল্লাহ কন্যা। মানে আজরাইল বাদশা সুলাইমানের কাছে আইসা দেখে একটা লোক বসা, এই লোকটারে চোখ দিয়ে আপনি ভেটকি মারছে। ভয় পায়া লোকটা কয়, বাদশা সুলাইমান বাতাসটা আপনার কথা শুনে আমারে যেন এই মুহূর্তে আফ্রিকার জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করেন, যাতে আমি নিরাপদে থাকতে পারি, পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর কেউ যেন আমারে ধরতে না পারে। এই জামানায় যদি এমন সুবিধা থাকতো তাহলে দেশের যত সেভেন মার্ডারের আসামি সহ যত কিসিনো ব্যবসায়ী সম্রাট আছে আর দাগি আসামি আছে, এই অস্ত্র পাচারকারীরা যারা আছে, এরা বাদশা সুলাইমানের কাছে যায় কইতো আপনারে 5 কোটি টাকা দিব, আমার আফ্রিকার জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করেন। একটা লোক আসছে, আইসা কয় আমার আফ্রিকার জঙ্গলে পাঠান। বাদশা সুলাইমান বাতাসকে বললেন, হুকুম দিলেন, বাতাস উড়ায় নিয়ে আফ্রিকার জঙ্গলে পাঠাইছে। আজরাইল ওখানে যায় তার রূহ কবজ করে আবার বাদশা সুলাইমানের কাছে আসছে। সুবহানাল্লাহ কোন। বাদশা সুলাইমান ডাক দেখে, আজরাইল আমার সামনে বসা লোকটা তুমি চোখ রাঙ্গাইলা কেন? কয় আমি আমার ডায়েরিতে দেখি এই লোকটার 5 মিনিট পরে মরণ আসবে, কিন্তু এই লোকটা আপনার সামনে বসা, আর এখান থেকে হাজার হাজার কিলোমিটার দূর আফ্রিকার জঙ্গলে কোন গাছের নিচে তার মৃত্যু হবে সেটাও লেখা আছে, কিন্তু জায়গার সাথে তো মানুষের মিল নাই, মৃত্যু হবে তার জায়গা হলো আফ্রিকার জঙ্গলে। তাই তার দেখা আমি অবাক হয়ে তার দিকে তাকাইলাম, তার মনে ভয় ঢুকে গেছে। আপনাকে বলছে বাতাসে উড়াইয়া সেখানে পাঠাতে, ওই জঙ্গলের ওই গাছের নিচে যাইয়া দেখি আসলেই সে সময় মতো আছে, আমি তার রূহ কবজ করে আপনার সামনে আইছি। সুবহানাল্লাহ। যেই কথাটা বলতেছিলাম ভাইয়েরা আমার, বাদশাহ সুলাইমানের বাতাস কথা শুনতো, আর আমরা এমন নেতা যেই নেতা বউ জামাইয়ের কথা শোনে না, এমন আছে না না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাদশাহ সুলাইমান পয়গম্বরের কানে যখন কৃষক মানুষের সুবহানাল্লাহর আওয়াজটা পৌঁছিয়া গেছে, বাদশাহ সুলাইমান পয়গম্বরের যেই বিমানটা আছে, আমরা যেই বিমানবন্দরে বিমান নামে আর উঠি, বিমান নামা উঠার জন্য বিমানবন্দর আছে না নাই? এয়ারপোর্টের প্রয়োজন আছে, কিন্তু বাদশা সুলাইমান পয়গম্বরের সিংহাসন ল্যান্ড করার জন্য কোনো বিমানবন্দর লাগে না, যেখানে ইচ্ছা সেখানেই নামানো যায়। সুবহানাল্লাহ।
বাদশা সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহাসনকে হুকুম দিলে এরই ক্ষেতের আইনের মধ্যে যখন ল্যান্ড করে, গেট খুইলা যখন সামনে যায়, কৃষক বেচারা চোখের পানি ফেলে কান্দে, থরথর করে কাঁপ দিয়া বলে, হে বাদশা সুলাইমান, আমি ইচ্ছে করে সুবহানাল্লাহ বলি নাই। এক কাক আটকায়, আর এক কাক পাচায়, এক কদম সামনে বাড়ায়, আর এক কদম পিছে যায়। বাদশা সুলাইমান বলে, কৃষক ভয় পাও না, তুমি সামনে আসো, ভয় পাবার কোনো কারণ নাই। তোমাকে ডাক দেওয়ার কারণ হলো তুমি যে একবার জবান করে সুবহানাল্লাহ বলেছো, এটার দাম কি তুমি জানো? সুবহানাল্লাহ। কৃষক কয়, সুবহানাল্লাহর দাম আমি কেমনে জানবো? বাদশা সুলাইমান ডাক দিয়া কয়, আমার যে রাজ সিংহাসন আছে, আমার এই পুরা সিংহাসনটা যদি এক পাল্লায় রাখা হয়, আর তুমি আমার সিংহাসন দেখা একবার সুবহানাল্লাহ বলেছ, এটা যদি আর এক পাল্লায় রাখা হয়, তোমার একবার সুবহানাল্লাহর দাম তখতে সুলাইমানের চাইতেও আরো বাড়ি বেশি বাড়ি হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। কানেকশন কতটা করতেছিল
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
পাওয়া যায় না, যা হয় একটু পরে শুরু করে, হুজুর আইবে 10টার পরে, সমস্যা নাই, চলো মানুষগুলো বসে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই কথাটা বলতেছিলাম, এই জবান দিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ বেজার হয় না খুশি হয়? দুনিয়াতে মাকে মা বলে ডাক দিলে মা বেজার হয়, আব্বারে আব্বা বলে ডাক দিলে আব্বা রাগ করে না খুশি হয়? আর বিয়াইরে বিয়াই করে ডাক দিলে বাজারে দেখা হয়েছে, আসসালামু আলাইকুম, বিয়াই ভালো আছেন, খুশি হইব না বেজার হইব? আরে 5000 টাকা দিলে এত খুশি হইতো না, বিয়াই করে ডাক দিলে যা খুশি হবে। আমার আল্লাহ ডাক দেয়া কয়, উদউনি আস্তাজিব লাকুম, হ্যাঁ বান্দা, আমি আল্লাহর দেওয়া জিহ্বাটা লড়ায়া লড়ায়া আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দিবা, আমি আল্লাহর কুদরতি অন্তরটাও ঠান্ডা হয়ে যায়। আমি আল্লাহকে আমি আল্লাহর দেওয়া জিহ্বা লড়ায়া লড়ায়া ডাক দিবা একবার, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে 70 বার তোমার ডাকের জবাব দিয়ে দেব। মোহাব্বতে একটা ডাক দেন না আল্লাহ। তোমার নামে মধুর গানে হৃদয় ভরে যায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। আজানে আজানে কাঁপে সুরের মিনার, বয়ে চলে একা নদী শূন্য কিনার, তোমার নামের সিফাত মনটা নাড়ায়, তোমাকে পড়ে গো মনে ভোরের হাওয়ায়। জোরে ডাক দেন আল্লাহ। আমরা যে নামাজ পড়ি, এশারের নামাজ পড়লাম, ইমাম সাহেব নামাজ পড়িয়েছেন, শতে শতে মুসল্লি আমরা নামাজ পড়লাম, ইমাম কয়জন? এই হুজুরের নাম কিন্তু ইমাম নয়, আমার নামও কিন্তু ইমাম সাহেব নয়, পার্সোনাল আরেকটা নাম আছে না নাই? কিন্তু ইমামতি যিনি করবে ওনাকে আমরা ইমাম সাহেব বলে ডাক দিই। আসলে ইমাম ছিলেন সমস্ত নবীগণ, আর সমস্ত নবীগণেরও ইমাম ছিলেন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মেরাজের রজনীতে জিবরাইল আমিন সঙ্গে আছেন, বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করলেন। তাকায় দেখেন আদম আলাইহিস সালামও সেখানে আছেন, মুসা পয়গম্বরও সেখানে আছেন। আদম থেকে ঈসা নবী পর্যন্ত লক্ষ লক্ষ নবী রাসূল পয়গম্বর সেখানে উপস্থিত আছেন মুসল্লি হিসাবে। কিন্তু সামনের মেহরাবের জায়গাটা এখনো খালি দেখা যায়, ইমামতির জায়গাটা খালি পড়ে আছে, সবাই ইমাম সাহেবের জন্য অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ। আমরা যেমন নামাজের আগে মুসল্লিরা মসজিদে চলিয়া যায়, ইমামের অপেক্ষায় থাকি, সমস্ত নবীরা পর্যন্ত ইমামের অপেক্ষায় ছিলেন। জিবরাইল আমিন পয়গম্বরের কানে কানে জানায়া দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালামগণকে বাইতুল মুকাদ্দাসে একত্রিত করেছেন আপনার ইমামতিতে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বাহরে সাদাকা রাহমাতুল লিল আলামিন, শুধু ওয়াজুদাস রাহমাতুল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারো জমিন। তাহলে ইমামের দাম আছে না না? আমাদের মসজিদে একজন মানুষ আজান দেয়, এশারের নামাজ যখন আমরা আদায় করলাম, ইমাম সাহেব তাকবীরে তাহরিমা বলার আগে একজন একামত দিয়েছেন, এর আগে একজন আজান দিয়েছেন। যিনি আজান দেন একামত দেয়, সবাই দেয় না একজনে দেয়? যেই লোকটা দেয় এই লোকটাকে আমরা কি বলি? আসলে কিন্তু ওনার নাম মুয়াজ্জিন নয়, যিনি আজান দিবেন তিনি নাম হলো মুয়াজ্জিন। দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মুয়াজ্জিন ছিলেন হযরত হাবশী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, বিলালি হাবশী যখন আজান দেয়, বেলাল হাবশীর আজানের আওয়াজ মাইক নাই, কিচ্ছু নাই, শুধু খালি গলায় আজান দিত। ওই আজানের আওয়াজ চতুর্দিকে 33 মাইল করে আজানের আওয়াজ শোনা যাইত, আর উপরে আরশে আজিম পর্যন্ত আওয়াজ যাইত। সুবহানাল্লাহ জোরে কয়।
একদিন এশারের নামাজের আগে নামাজ শেষ হওয়ার পরে আল্লাহর হাবিব বিলালকে বলে, বিলাল, ফজর থেকে আর তোমাকে আজান দিতে হবে না। বিভিন্ন সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের কাছে যা বলে, হ্যাঁ ইমাম সাহেব, ওগো আল্লাহর হাবিব, সাহাবায়ে কেরামদের ভিতরে এখন ভালো ভালো কারি সাহেব আছে। আমাদের আজকের প্রধান মেহমান মুফতি কারি শফিউল্লাহ সাহেবের মতো এমন কারি সাহেব ভালো আছে, ওনার তেলাওয়াত অনেক সুন্দর। আমি নিজে শুনি মাঝে মাঝে মোবাইলে, সরাসরিও কয়েক জায়গায় শুনি, ওনার সাথে প্রোগ্রাম হয়েছে কয়েকটা। এখন মনে করেন আমি নাইমা যাইতে যাইতে যতটুকু শুনতে পারি আর কি, অনেক মাশাআল্লাহ চমৎকার তেলাওয়াত। আল্লাহ আমার ভাইকে এলেম হেলেম কণ্ঠে আরো বরকত দাও, জোরে কোন আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাহাবায়ে কেরাম ডাক দেয়া কয়, হ্যাঁ ইমাম সাহেব হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর